মনে রাখবেন, পাকস্থলীর ক্যান্সার মূলত হয় পাঁচটি কারণে। কয়টি কারণে? পাকস্থলীর ক্যান্সার কয় কারণে হয়? পাঁচ কারণে। এক নাম্বার হয় ফুড অ্যাডাল্টারেশন, মানে খাদ্যে ভেজাল, ভেজালযুক্ত খাদ্য গ্রহণ করা, এটা হচ্ছে পাকস্থলীর ক্যান্সারের প্রধান কারণ। ভেজালযুক্ত খাবার গ্রহণ করা, এটা পাকস্থলীর ক্যান্সারের কারণ। এখন বলবেন ভেজালযুক্ত খাবার গ্রহণ করব, ছেড়ে দেব আমরা, ভেজালমুক্ত খাবার আমরা কোথায় পাব? এই দুনিয়াতে বর্তমানে মায়ের দুধ ছাড়া ভেজালমুক্ত কোনো খাবার নাই, ভেজালমুক্ত কোনো খাবার নাই। যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই খাবারটা নষ্ট, যে খাবারে সমস্যা আছে সেই খাবার গ্রহণ করতেন না, সেখানে আমাদের উচিত সেই সুন্নাহ অনুসরণ করা। আমরা কীভাবে অনুসরণ করব? যেই খাবারে ভেজাল একটু বেশি আছে তুলনামূলক, যেটা কম আছে সেটা আমরা গ্রহণ করব, বেশিটা গ্রহণ না করে। এভাবে আমরা সুন্নত পালন করতে পারি। এরপরে পাকস্থলীর ক্যান্সার হয় দ্বিতীয় কারণ যেটা, সেটা হলো হেলিকোব্যাক্টর পাইলোরি নামক এক প্রকার জীবাণু আছে, এটা যদি পাকস্থলীতে অ্যাটাক করে, আক্রমণ করে, তাহলে ক্যান্সার হয়ে যাবে। 3 নম্বর হচ্ছে ধূমপান করা বা ধুলোবালিযুক্ত স্থানে অবস্থান করা। যেই জায়গায় ধুলোবালি আছে এই জায়গায় অবস্থান করবেন না। 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে মাদক দ্রব্য সেবন করা। মাদকজাত দ্রব্য যেগুলো আছে এগুলো সেবন করা ক্যান্সারের কারণ, মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি রয়েছে যারা মাদক সেবন করেন। আপনি যদি আল্লাহর বিধানের দিকে নাও তাকান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবুহা ওয়া হুয়া মুমিনুন। যখন কোনো মানুষ মাদক সেবন করে, মাদক দ্রব্য সেবন করে, চাই হেরোইন, আফিম, ইয়াবা, ফেন্সিডিল যেটাই হোক, মাদক দ্রব্য যদি কেউ সেবন করে, সেবন করা অবস্থায় সে মুমিন থাকে না, ইমানদার থাকে না। বলেন নাউজুবিল্লাহ। এই অবস্থায় যদি কেউ মারা যায়, মাদক সেবন করা অবস্থায় যদি কেউ মারা যায়, তাহলে তার ইন্তেকালটা হবে বেঈমানের ইন্তেকাল, বেঈমানের মৃত্যু। বলেন নাউজুবিল্লাহ। কত মারাত্মক কথা। আপনি যদি আখিরাতের কথা চিন্তা নাও করেন, আপনার স্বাস্থ্যের দিকে তাকিয়ে হলেও মাদক দ্রব্য সেবন বন্ধ করতে হবে। প্রিয় উপস্থিতি, এরপরে হচ্ছে 5 নম্বর বংশগত কারণে এটা হতে পারে। তো এটা বলা উদ্দেশ্য নয়, মূলত রাসূলের সিরাতটা আমরা যখন বাস্তবায়ন করব আমাদের জীবনে, তখন আমরা সমস্ত সমস্যা থেকেই, ইহকালীন এবং পরকালীন সমস্ত জটিলতা থেকে আমরা মুক্তি লাভ করতে পারব। বলি সুবহানাল্লাহ।